আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিমিতির একটি এমসিকিউ সমাধান করব। প্রশ্নটি কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। প্রশ্ন বলতেছে একটি ত্রিভুজের তিনটি বাহু ফাইভ সেন্টিমিটার, সিক্স সেন্টিমিটার এবং সেভেন সেন্টিমিটার হলে এটি একটি বিষমবাহু ত্রিভুজ। দেখো তো তিনটা বাহুই অসমান না, তার মানে এটা একটা বিষমবাহু ত্রিভুজ, কথা সত্য। তারপর বলছে এর অর্ধ পরিসীমা নাইন সেন্টিমিটার। তাহলে দেখো তো এটা পরিসীমা কত আসে, ফাইভ আর six eleven, eleven seven eighteen. তাহলে এইটিনকে টু দ্বারা ভাগ করলে অর্ধ পরিসীমা পাবা। অর্ধ পরিসীমাটা পরিসীমাটা কত আসে দেখো নাইন, তার মানে এটাও সত্য। এর ক্ষেত্রফল ফোরটিন পয়েন্ট সেভেন বর্গ সেন্টিমিটার। তাহলে তুমি অর্ধ পরিসীমা এটার কি এস ধরতে পারো না, এস ধরে সূত্র লিখলে কিন্তু ক্ষেত্রফল আসবে। তাহলে এটা লেখা যায় কি এস ইন্টু এস মানে nine into S minus A, S K nine, A হচ্ছে প্রথম বাহু, ইন্টু আচ্ছা ফাইভ লেখা একবারে ফাইভ, তারপরে নাইন মাইনাস বি, বি হচ্ছে আমাদের সিক্স, তারপরে এস, তাহলে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে রে, এস হচ্ছে নাইন মাইনাস সি, সি কত সেভেন। এখন root over nine into minus করলে কত আসে ফোর, এটা মাইনাস করলে থ্রি টু। ক্যালকুলেটার লিখবা, এটা একটু ব্রেকেট দিয়ে লিখতে হবে, না কিন্তু মান আসবে না। আচ্ছা রুট ওভার, তারপরে ব্রেকেট দাও, তারপরে nine into four into three into two কত আসে ফোরটিন পয়েন্ট সিক্স, এরকম আসে। ফোরটিন ব্রেকেট দিয়ে মানটা লিখবা আর কি, fourteen point six nine six. দশমিকের পরে যদি আমাদের কি আসে দেখো এই পর্যন্ত নিচ্ছে, এক ঘর নিচ্ছে না, দশমিকের পরে দেখো নয় আসছে, পাঁচের বড়, তাহলে এটা তুমি চাইলে এক বাড়াই দিতে পারো, তার মানে অ্যান্সার এটাও সঠিক। তার মানে আমাদের অ্যান্সার কি হবে ছ নাম্বার। আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় আমাদের ফলো করতে পারো। আর আমাদের খুঁজে পেতে এই ভিডিওর টপে একটা ইউজার নেম দেওয়া আছে at the rate basic science zero three, ওটা লিখে সার্চ করলে পেয়ে যাবে।